শেষ করে দিছে রে, মোক বরবাদ করে দিছে রে। ইলা হাজিরা কাম নে, ইলা করে ইলা একটা গাড়ি দিছে, আরেকটা দিবে, আরেকটা কোন পাইবে? ইলা কোন কাম করছু ইলা কাম।
স্বপন, এই যে কাইচালু ধানলা যে গাড়িবা নিনি, ঠিক আছে নাই?
হ্যাঁ, গাড়ি বানিয়ে নিয়েছি।
মাপজোকটা তো দিবা হবে, কতখান ভিতরত কাদত ঢুকে দিবা হবে, উপরত কতখান থাকিবে।
হ্যাঁ, নিবা হবে। হ্যাঁ, ঢুকবে। হ্যাঁ
তো দিয়ে ধর, ধানটা ধর, মাপিবা লাগিবে না বোকা। আমরা কি এমনি BCS cadre দে ধানের উপর নিছি? এই দিয়ে কিন্তু ছোলো আছে, ছোলো কিন্তু নেওয়া যাবে না।
হ্যাঁ, 16 আছে। পুঁতিবা হবে কতখান?
পুঁতিবা হবে এই যে চার, এই হ্যাঁ, এটা এখানে এটা
চাই তাহলে এটা তখন আছে মানে কাদাখানের ভিতরে ঢুকবি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কাদর নিচত এতখান, কাদর উপরত এইখান।
এতখান এখান
আমাদের মতন কোন ধান গাড়া আছে? BCS cadre আমরা, এগ্রিকালচার।
না না, বিঘায় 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 গাড়ি শেষ করে দিবি
হ্যাঁ, একটা করে তো আমাদের বেশি লাগে না, চারটা, চার কোণে চারটা ধান গাড়া।
না। চারটা শেষ।
অনেক দিন পর বিলটা আসেনি। আমার তো খুটুলা গাড়ি বাই আছে, আমার তো গাড়ি শেষ করে দিছে আগামীকে। না, আর বেশি দেরি করা যাবে না, আজকে যাওয়া হবে কামাইলের বাড়ি, এলে গাড়ি শেষ করিবা হবে। এই বিঘে হালকা ঢুকবে কমে দিয়া হবে না। না, বাড়িতে আমরা কি করছে আজ কামাইল নিয়ে হানে, তারপর এলে গাড়াগাড়ি শুরু করে দিবা হবে, শেষ করিবা হবে। এলা হবে না, এলা চেংরা বেংরা দিয়া কাজ কাম হবে না এলা। না যাই তো যাচ্ছু তো এলা আমি কামাইলের বাড়ি, কামাইলা ফের পাম না নাই, উলাও যে একটা চৌধুরী কাজও করে না, কাজও করেছে না, যায়া দেখু। আর হাজিরার যে দাম, মাঠত যাবে না নিবা তা তো আনা পাওয়া যাবে না নাই, কয় টাকা করে যে হাজিরা নিবে। না, দেরি করাই যাবে না, আজকে গাড়ি পাওয়া যাবে, হাজিরা আনিবা হবে, কয় টাকা নেয় নেক। কামাইলার আগতে ফের হাল খান লাগিবে, সার লা লাগিবে, বিষ লা লাগিবে, উলারও যে ফের দাম, হাল খানও পান না নাই। ফের মনে করেন যে তোমার সার ছিটিবা হবে, সারেরও টাকা তো নাই। না, তারপর আবার কামাইলাকে ঠিক করবে হবে, উইলার তো আরো বেশি মান, উইলার তো ফের পাওয়াই যায় না, উইলাতে ফের জমিদার এংনা কাজ আসিবে, হাপসিবে, জিরাবে, কি করিবে, ভালো কামাইল দেখিয়ে নিবে, ওই হাগা মুতা কামাইলা আনা যাবে না। দেখা যাক তো পাশু না নাই, এখন যা দেখু। আচ্ছা, ইলা তো বোধহয় কাজের লোকগুলা, ইলা তো বোধহয় ধান গাড়ে। আচ্ছা যাই তো আমার ঠ্যাং না, গাড়ি পারিবে না নাই।
হ্যাঁ, তোমাক মুই খুঁজে বেড়াচ্ছি তোমার বাড়ি না, আর তোমরা এখানে করো BCS ক্যাডারলা গবেষণা করছে, গবেষণা। কাজ কাম বাদ দিয়া।
কথা কম বলো, আমরা সম্মান নাই আমাদের?
হ্যাঁ।
করেন তো মাঠত কাজ, ফের কয়েকজন সম্মান।
BCS ক্যাডার ধানের উপর নিচে আমরা ডিগ্রি।
ধান গাড়িয়া পারিবেন না, নাই দেখো।
কেন পারবি না? বিঘায় বিঘায় গাড়ি শেষ করে দিনি।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটাই ফের।
আর তোর বাড়ি ধান কাটা গাড়ি কি হবে?
মোর ওখানে হাল ঢুকা বন্ধ হয়ে গেছে, গাড়ি থেকে হবে। তাই সকাল সকাল চলে যাবেন, ধান গান গাড়ি দিবেন। কয় টাকা করে নেবেন নাই নেবেন দেখা যাবে পরে।
কত আমার কিবা কুয়া আরবে।
কতক্ষণ জমি?
জমি হবে 3 একর।
3 একর।
হ্যাঁ, একদিনে গাড়ি দেওয়া হবে ফের।
আমাদের তো কম করে হলো 50,000 লাগবে। আমরা BCS ক্যাডার না এগুলা।
এটা কোনো ব্যাপার? কাজত গেলেই দেখা যাবে BCS ক্যাডার না কি ক্যাডার। করেন তো গেলে কিছু ইয়া তোমরা হচ্ছেন মাঠত কাজ, আর তোমার লাভ যে ভাব রে, খুঁজি পাওয়া যায় না তোমার লাগ। এটা কি ভাবছেন এটা না?
এই যে এটা কতক্ষণ প্রতিভা হবে, কোথার উপর থাকিবে।
ও কি বুঝলা? তোমরা তো বুঝবে না এটা বিষয়টা, ঠিক আছে?
আরে ভাই, হ্যাঁ বুঝা গেছে তোমরা মোর ওয়াখান সেই রকমই গাড়িবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কথা থাকিল, সকাল সকাল চলে যাবেন গাড়িটা।
আমার ইঞ্জিনিয়ার লেখাপড়া করেছি। হ্যাঁ, তুই চার্জ টার্জ দিয়ে রেডি করেছিস কাজ, আমরা তো করবো।
হ্যাঁ হয়ে যাবে রেডি। আচ্ছা আসেন তাহলে, গেলু
আচ্ছা যাও।
আচ্ছা,
কথা গেলে একের থাকিল, আসিবেন কিন্তু
হ্যাঁ এবার।
আমরা না গেলেও আমার আজ হয়ে যাবে।
সকাল সকাল। ঠেকে দিবেন, বাড়ি চলে যাবেন,
হ্যাঁ
ওকে ওকে,
টাকা হাতত বুঝে নিবেন, চলে গেল। হ্যাঁ
আচ্ছা যাও।
হ্যাঁ আচ্ছা।
আসেন তাহলে সকাল সকাল।
আচ্ছা যাবো।
আচ্ছা
শোভন, যেহেতু বড় অ্যামাউন্টের একটা কাজ পাওয়া গেছে কালকা, ঠিক আছে নাই?
হ্যাঁ হ্যাঁ গেছে। হুম।
তো চল আজকে, কালকে সকাল সকাল যা।
হ্যাঁ, কালে সকাল সকাল যাওয়া হবে আর কি। হ্যাঁ চল।
চ চ। আমাদের তো এগুলো কাজ না, আমরা তো BCS ক্যাডার ধান কাটা।
এ বিঘায় বিঘায় ধান গাড়ি শেষ করে দিবি।
হ্যাঁ, ওগুলা বাইরে দেশে চিল্লালে হবে, আমাদের সম্মান তো একদম আকাশের উপর।
হ্যাঁ
পুষ্পা, পুষ্পরাজ।
অবশ্যই।
সকালে তো আসিবা কইছু, এলাও তো নাই।
চল রে, এখানে আধ ঘন্টা গাড়ি আছে।
ও দেখা তো পানো।
হ্যাঁ চ তাড়াতাড়ি।
আচ্ছা তে আসিলেন যেহেতু,
হো আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ
যা কোথা কাছে মিল আছে। এই যে দেখো,
অবশ্যই আমরা BCS ক্যাডার না রে এগুলা।
এই যে ওখানে বিছন খান, ওখান থেকে বিছন উঠাবেন, আর এখানে দাঁড়িয়ে গাড়ি দিবেন, সুন্দর করে গাড়ি দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কাজ শেষে টাকাটা নিয়ে বাড়ি যাবেন, ঠিক আছে?
হ্যাঁ
আর কোনো কথা নাই।
আচ্ছা তাহলে। আচ্ছা বাবু, তোমার কাজ করিম ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
যেমন
কিছুক্ষণ পর আমাকে নাস্তা নাকি বের।
ও আচ্ছা, ওটা কোনো ব্যাপার না, হ্যাঁ আমরা নিয়ে আসবো
হ্যাঁ
এলা নাস্তা লাগবে দুপুরে বের খাওয়া দাওয়া ভাত আর কি।
নাস্তাটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা তাহলে আমরা
কোনো সমস্যা নাই, আমরা নিয়ে আসবো। আর তোমরা এই যে বিছন খান দেখে দিনি, ওখানে উঠাবেন, আর এখানে নিয়ে টুকাবেন, মানে গাড়িবেন।
আচ্ছা ওকে
হ্যাঁ আমরা গেলি।
ওকে,
আচ্ছা যাও।
চল চল।
গাড়ি হবে।
গাড়ি বাবু অনেকক্ষণ মাটি দেই,
গাড়ি হবে।
অনেক খাচ্চাল জীবনে চারটা খাবো, করিবাই হবে কিছু আর কি। এইটাই তো ওইখানে তো না যে ইলাই।
ধর ধর ধর।
বস বস বস।
এই মাপটা ঠিক করে নিস, কোনটা ওঠা যাবে কোনটা ওঠা যাবে না।
এটা আছে
কতখান আছে?
12। হ্যাঁ, এইটা ওঠা যায়, ওঠা আস্তে করে, চিরেন না চিরেন না।
হ্যাঁ,
হ্যাঁ, ও নাইস, তুমি তো আমার ভালো কামাইল রে।
এটা কতখান আছে?
হ্যাঁ, এটা অনেক ছোট।
নিয়ে যাবে না, এটা ইলা ধর,
এই যে এইটা হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা, হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
এটা হবে। উঠেছি উঠেছি।
হ্যাঁ, তারপর এই যে এখানে, এখানে বেশি ভালো আছে রে এগুলা রে।
কতখান আছে না? হ্যাঁ, এটা ওঠা যাবে।
12।
হ্যাঁ
ওকে, সমস্যা নেই।
হ্যাঁ
আরে আমাদের কাজে কোনো ভুল হয়? আমরা হচ্ছি বিশিষ্ট।
হ্যাঁ, চল আগো দিলাই গাড়ি নাকি না আর উঠাবো?
চলো, এই যে যা, এগুলা নেবো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে বম্বুটা নিয়ে, তাড়াতাড়ি নিয়ে আসো, লেট করা যাবে না।
না
কাজের ফাঁকি, বেতন দিব কম, 4 টাকা দিব।
হ্যাঁ, 50,000 টাকা নিস, আমাকে 4 টাকা দিস.
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
নাও চলো, ওই দিক থেকে, ওই দিক থেকে।
হ্যাঁ, এই তো মোহন গাড়ি দাদা, এইলা ভারী করেছে রে, এরা তুম নাকি দে, এ খুব ভারী গেল।
ভারী, খুব ভারী, কোনো কষ্ট করা যাবে না।
এগা কো দিলাই।
অবশ্যই আমরা তো টেরা নাই আমাদের।
হ্যাঁ না, তারপর জামা গাড়ি বা গাড়ি ময়।
হ্যাঁ, এগুলা এনি টাইম ব্যাপার।
হ্যাঁ, বিঘায় বিঘায় গাড়ি শেষ করে দিনি আর ইদিন যাবে।
4 কোণে 4টা দিব, শেষ। উঠে তো না হবে বেদায়।
হ্যাঁ চলো। হ্যাঁ,
চলো, এই এখানে, এখানে আসো, এখানে, এখান থেকে শুরু করি না ওখানে।
এমনি তোমার গাড়ি লে হইল।
এই জায়গাটা ভালো। ও এই জায়গা, এইখানে না, ঠিক আছে, রাখো রাখো।
এটা ছুয়া তুমি।
বম্বুটা ওইদিকে রাখো, ওইদিকে রাখো।
হ্যাঁ,
না, এই অনেক ভারী।
তে গাড়ি বা ধরি।
হ্যাঁ, গাড়ি পাতা লাগবে।
হুম
হ্যাঁ, মাপজোক সবসময় আমরা মাপে গাড়ি।
হুম
পড়িও যাবো দাদু রে। এই
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
একদম এই আঙ্গুল বরাবর। এই
হ্যাঁ,
गला অব্দি पानी आ गया।
নাও, গাড়াই তো শেষ আমাদের, কমপ্লিট। একটু হ্যাঁ, এখানে এসো, এখানে এসো।
এই শেষ।
এই
হ্যাঁ হ্যাঁ,
যে বেলা তো অনেক হয়ে।
ওক দিন নাস্তা আনিবা কনি সকালে। এই
আমার তো গাড়া শেষ।
শেষ।
চলো।
নাস্তা খিলাবে কি নাই?
চলো।
চলো।
আর টাকা নিবারই বললাম, ওর নাস্তা হয়ে গেল।
ভালো লাগে।
কুষ্টি মারি নাস্তা। আমরা কি ওরকম কাঙ্গাল কামাইল? ওর নাস্তার জন্য আমরা অপেক্ষা করি? আসো।
ও,
ওর নাস্তা হয় খাক, টাকা নিবো বাড়ি যাবো।
গাড়া হইল, এলা লোকটা নাই।
কি যে হইল নাই হইল, গেনু নাই গো মাঠত, নাস্তা নেগবা কইছিল, ওটাও নেগানো নাই। গাড়া হইল না নাই, কামাইল্লাও আসে না এখনো। আচ্ছা আসুক, হেংনা রেস্ট নেও রাত।
চল রে। শেষ।
ওর নাস্তা হয় খাক।
হ্যাঁ, নাস্তাটা আনিবা কোনি, এখনো হ্যাঁ, গাড়া হইল আমার।
ফেদা লাগি রয়েছে, ফেদা লাগি রয়েছে। এ দাদা।
হো, আসিলেন?
কি রে, তোর গলা কথা কাজে কোনো মিল নাই।
খামাখা নাস্তা
কহেন না আর কহেন না, খালি বসিনু আর ঘুম খানো ধরি গেলে।
এই।
তোমার নাস্তাটা নেগা ভুলি গেছি গেলে।
তুই?
তে কাজ কিরকম কি করলেন?
এই একদম ক্লিয়ার, মনে মন ধান আসিবি।
শুন।
ঠিক আছে।
হ্যাঁ?
আমরা হচ্ছে শিক্ষিত আর কি, যা কয় আর কি, BCS ক্যাডার ধানের উপর।
যাই নাই দেখিবা। আচ্ছা, গাড়িছেন যেহেতু,
ধান খালি খেরি দেখাও না, ধানে ধান।
ধানে দেখাবো, মোক খেরি দেখাবো নাই?
না।
এই যে, এই যে মাপ যোগ দিয়া গাড়িছি।
এটা ফের কেমন কথা?
মাপ কোনো কিবা নাই।
হ্যাঁ, টাকা পয়সা তাহলে দাও।
তে ধরো, তোমার কাজ যেহেতু ঠিক আছে।
শেষ।
তে এই যে নাও, তোমার টাকা 50,000।
হ্যাঁ, ওকে।
হিসাব করে নাও।
না, ঠিক আছে।
ঠিক আছে তো না?
তোমার হামরা কম দিয়া পারে।
আচ্ছা, আমরা যাচ্ছি
আমরা আবার কম নি নাকি তে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা যাচ্ছি।
আচ্ছা, থাকেন তাহলে, আমাকে নি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, থাকেন।
যাও, আমরাও যাচ্ছি ধান বাড়ি দেখি আসি।
আচ্ছা, যাও।
আমাকে আর কাম নিবা হবে রে।
চল, ওই যে মঙ্গলুর গাড়ি বেলা।
আচ্ছা, রোদও করছে বাইরত খুব। ছাতাটা মেলাই। মেলে না, বয়স হয়েছে, কত আর কি করবো। উঠি। রোদ। দেখি তো, গাড়া তো ঠেকে দিছে, বড় বড় মিস্ত্রি ইয়া দিয়া কারিনি, শ্রমিক দিয়া, দেখি কেমন ধান গাড়িছে। আরে বাপ রে বাপ, ইলা কোন গারন গাড়িছে রে? মোর টাকাটা বরবাদ করে দিছে, মোর টাকাটা বরবাদ ভাই রে। ইলা কোন কামাইল নিছে রে ভাই? ইলা শেষ করে দিছে রে, মোক বরবাদ করে দিছে রে। ইলা হাজিরা কাম নে, ইলা করে। ইলা একটা গাড়ি দিছে, আরেকটা দিছে, আরেকটা কোন ভাই রে? ইলা কোন কাম করছু? ইলা খামাখা ইলা হাজিরা দিয়ানে পালাইছু রে। ইলা শেষ। বরবাদ করে দিল মোক, বরবাদ করে দিল রে।